আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ দেখাবো জাপানিজ কোয়েল এবং কিং কোয়েল এগুলোর ক্যান্ডেলিং করা। ক্যান্ডেলিং মানে অনেকেই জানেন, অনেকেই জানেন না। ক্যান্ডেলিংটা হচ্ছে ইনকিউবেটরে দেওয়ার পর, ডিম দেওয়ার পর কিভাবে বুঝবেন যে ভিতরে বাচ্চা আছে নাকি নাই, এটা পরীক্ষা করার নামই হচ্ছে ক্যান্ডেলিং। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করি। আর যারা Farm Life Aggro BD চ্যানেলে নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেই কতদিনে কোন ডিমের জন্য কতদিন বয়সে ক্যান্ডেলিং করলে বোঝা যায় যে এটার ভিতরে ভ্রূণ আছে। তো ডিম বুঝে একটু ভিন্নতা হতে পারে। তো কোয়েল পাখির ক্যান্ডেলিং 6 থেকে 7 দিন করলেই বোঝা যায় ভিতরে ভ্রূণ আছে নাকি নাই। আর কিং কোয়েলও সেম সময় লাগে। আর হাঁস হচ্ছে 3 থেকে 4 দিনের ভিতরে বোঝা যায়, মুরগিও 3 থেকে 4 দিনের ভিতরে বোঝা যায়। তো আপনাদেরকে দেখাই যে কিভাবে ক্যান্ডেলিংটা করবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি ইনকিউবেটরের ভিতরে যেগুলোর ভিতরে ভ্রূণ আছে সেগুলো দুইটা নিচ্ছি, আর এখন দিব যেগুলো নতুন ডিম ওগুলো দিয়ে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। যেগুলো হচ্ছে নতুন, আর ওই দুইটা জানলাম, ওই দুইটা হচ্ছে আজকে 6 থেকে 7, 6 দিন বয়স। তো এই দেখেন এটা হচ্ছে নতুন ডিম, এটার আলো ভিতরে প্রবেশ করে। তো আরেকটা নিচ্ছি, সেটাও দেখাই। এই যে আরেকটা নেই এখান থেকেই, এই যে আপনাদেরকে দেখাই, এই যে ভিতরে দিলে একদম হলুদ হয়ে যায়, কোনো বাধা থাকে না। আর আপনাদেরকে আরো কিছু ডিম নিয়ে দেখাই। এই যে দেখছেন, এগুলোর ভিতরে আলো প্রবেশ করে, এগুলোর ভিতরে কোনো ভ্রূণ দেখা যায় না। আপনাদের এখন দেখায় যেগুলো ইনকিউবেটর ছিল ওখান থেকে নিচ্ছি, ইনকিউবেটর থেকে নেওয়া। তো এই দেখেন, এটা লাইটের উপরে দিলে এটার ভিতরে কোনো আলো প্রবেশ করে না। এটার নিচে একদম নিচে যে মোটা অংশটুকু, ওটুকুর ভিতরে দেখেন একটু ওখানেই ফাঁকা থাকবে। লাইট ধরলে আপনারা বুঝতে পারবেন, এটা হাতে না আনলে আপনি বুঝতে পারবেন না। এই যে দেখা যাচ্ছে দেখেন একটু হলুদ, ওইরকম ফাঁকা থাকলে বুঝবেন যে ডিমটা জমছে, ভ্রূণ আসছে। আপনাদের আরেকটা দেখাই, দুইটা নিয়েছিলাম তো, এই যে দেখেন, দেখছেন ভিতরে নিচে একদম নিচে একটুখানি ফাঁকা থাকে, আর সবটুকু ই হয়ে যায়, ব্রণ দিয়ে ভরে যায়। আর কিছুদিন গেলে একদম কালো হয়ে যাবে, তখন আরো স্পষ্ট বোঝা যাবে। আপনার দেখানোর স্বার্থে আরেকটা নিলাম। দেখেন এই যে দেখছেন, এটার ভেতর প্রবেশ করে না আলো। আর আগেরগুলো দেখছেন একদম হলুদ হয়ে যায়। আমি আপনাদেরকে দেখানোর জন্য কিছু ডিম নিচ্ছি। এই যে আমি আবার এখান থেকে নিয়ে দেখাই। এই যে এগুলো এখনো ইনকিউবেটর দেওয়া হয় নাই, দেখছেন ভিতরে একদম উজ্জ্বল। তো এগুলো কোয়েল পাখি হচ্ছে জাপানিজ কোয়েল পাখি এভাবে বোঝা যায়। তো এখন কিং কোয়েল পাখির ক্যান্ডেলিংটা দেখাই। তো এটা সেমভাবেই লাইটের উপর বসাবেন, দেখবেন নিচে এটা একটু ফাঁকা, ওখানে দেখা যাবে, দেখেন একটু বোঝা যায় খালি। তো এগুলো এরকম ভাবেই বোঝা লাগে, এগুলোর ভিতরে রক্ত বা শিরা কিছু দেখা যায় না। তো এই দেখেন আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখবেন নিচে একটু ফাঁকা থাকে। তো এভাবেই কিং কোয়েল পাখি ক্যান্ডেলিং করতে হয়। 7 থেকে 7 দিন হলে একদম কনফার্ম বোঝা যায় ভেতরে ভ্রূণ আছে নাকি নাই। আশা করছি আপনারা কিং কোয়েল এবং জাপানিজ কোয়েল দুটোই বুঝতে পারছেন। তো এখন দেখাই হাঁসের ডিম। হাঁসের ডিম একদম ইজি, হাঁস মুরগির ডিম এগুলো ওই যে বসাইলে বোঝা যায়। দেখেন আপনারা ক্যামেরায় তো বুঝতে পারবেন না, কিন্তু প্র্যাকটিক্যালি আপনারা যদি দেখেন তো ইনশাল্লাহ আপনাদের আর কনফিউশন থাকবে না। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন, সব কিছু ক্লিয়ার হয়েছে। আর যদি ক্লিয়ার না হয় আপনারা কমেন্ট করতে পারেন, আমি পরে ভিডিওতে ইনশাল্লাহ আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।